আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো, এই যে আমার হাতে একটা সোলার ফ্যান দেখতেছেন, 12 ইঞ্চির একটা সোলার ফ্যান। এই সোলার ফ্যানটি আমি মেরামত করব। তো সোলার ফ্যানটির কি হয়েছে সেটি আগে বলে নিই। সোলার ফ্যানের মধ্যে যে মোটরটি রয়েছে, এই মোটরটি হচ্ছে সমস্যা হয়েছে, অর্থাৎ স্লিপিং ব্রাশ যেটি আছে এই স্লিপিং ব্রাশটি নষ্ট হয়েছে, অর্থাৎ এই মোটরটি এখন নষ্ট হয়ে গেছে। মোটরটি নষ্ট হওয়ার কারণে আর ঘুরছে না। তো কাস্টমার আমার কাছে নিয়ে আসছে এটাকে মেরামত করার জন্য। তো এটাতে একটা মোটর চেঞ্জ করতে হবে। মোটরটি আমি আপনাদের দেখাই। এই যে মোটর হচ্ছে এটি, এই মোটরটি হচ্ছে বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, 300 থেকে 350 টাকা দাম নেবে। তো আমি এই মোটরটি এটাতে এখন সেট করব। এটা কিভাবে সেট করতে হবে, কিভাবে এটা মেরামত করতে হবে সেটাই আপনাদের দেখাবো। আর হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
সবাই সোলার ফ্যান ব্যবহার করে না, তো কিছু কিছু ব্যক্তি সোলার ফ্যান ব্যবহার করে, যা আপনি হয়তোবা এর মধ্যে পড়ে যেতে পারেন যে আপনি সোলার ফ্যান ব্যবহার করেন। তো একটি সোলার ফ্যান ব্যবহার করতে গেলে অনেক সময় এরকম সমস্যা আসতে পারে, আর এই সমস্যার সমাধান আপনি ঘরে বসেই করতে পারবেন যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন। এখানে দুইটি মোটর দেখতে পাচ্ছেন আপনারা, একটি পুরানো আর একটি নতুন। যে নতুন মোটরটি আমি ভিডিওর প্রথম দিকে আপনাদের দেখিয়েছি, এই পুরাতন মোটরটি এখন এখান থেকে খুলে নিতে হবে এবং এই নতুন মোটরটি এখানে লাগিয়ে দিতে হবে। এটা নতুন মোটর। এই নতুন মোটরটি আপনারা বাজারে 300 থেকে 350 টাকার মধ্যেই কিনে নিতে পারবেন। এই যে মোটরের যে পিন রয়েছে, যেখানে আমাদের নেগেটিভ এবং পজিটিভ লাইনটি লাগাতে হবে, সেখানে একটু সিরিজ পেপার দিয়ে ঘষে নিতে হবে, যাতে করে ভালোভাবে সোল্ডারিং হয়। ভালোভাবে সোল্ডারিং যদি না হয় তাহলে তার পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভিউয়ার্স, আপনি যদি নিজে ঘরে এই ফ্যান মেরামত করতে চান এ ধরনের, তাহলে আপনাদের একটি তাতালের প্রয়োজন হবে। আর যদি আপনাদের তাতাল বা সোল্ডারিং আয়রন না থাকে, মোটরের দুই পিনে দুটো ফুটো রয়েছে, এই দুই ফুটোর মধ্যে তার দিয়ে পেঁচিয়ে রাখলেও কাজ হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে তাতাল নেই বা সোল্ডারিং আয়রন নেই, তাহলে আমি ঝালাই করব কীভাবে বা সোল্ডারিং করব কীভাবে? তো আমি তাদের উদ্দেশ্যেই বললাম যে এখানে ঝালাই বা সোল্ডারিং করলেও চলবে, আবার প্যাঁচ দিয়ে আটকিয়ে রাখলেও চলবে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। তো যদি আপনারা বুঝতে না পারেন বা বুঝতে ভুল হচ্ছে, তাহলে আপনি অবশ্যই ভিডিওটি রিপিট করে অর্থাৎ পুনরায় দেখবেন, কেননা দেখার মাঝে অনেক ভুল থাকে। ডবল করে দেখলে অর্থাৎ রিঅ্যাপ্লাই করে আবার দেখলে পরে আপনাদের সেই ভ্রান্তিটা দূর হতে পারে, যেটা আপনি বুঝতে পারতেছিলেন না সেটা আবার বুঝতে পারবেন। সেই জন্য বললাম যে আপনি অবশ্যই তাহলে রিপিট দেখবেন, অর্থাৎ পুনরায় দেখবেন, তাহলে আপনার সন্দেহটা দূর হয়ে যাবে বা আপনি বুঝতে পারবেন। ফ্যানটি আমাদের কমপ্লিট হয়ে আসছে, সেট করা প্রায় শেষের পথে। এখন আমি এটিতে লাইন দিয়ে দেখব এবং চেক করব। তো এই যে দেখেন ভিউয়ার্স, আমি সুইচ অন করেছি, ফ্যান এখন রানিং এবং 12 ভোল্ট দেওয়া হয়েছে, 1 অ্যাম্পিয়ারের উপর লোড নিয়েছে। তো ফুল ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।